B C S bank job, government job কিংবা ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট, যে কোনো ক্ষেত্রে বাংলার জন্য এই গুরুত্বপূর্ণ টপিকগুলো থেকেই প্রশ্ন আসতে দেখা যায়। আমরা যদি একটু অ্যানালাইসিস করি, প্রশ্ন অ্যানালাইসিস করে যেহেতু দেখি, এখানে ব্যাকরণের গুরুত্বপূর্ণ পার্টগুলো হচ্ছে ধ্বনি, ভাষা, বর্ণ, ধ্বনি পরিবর্তন, শব্দ, কারক বিভক্তি, সমাস, বাক্য, বানান, সন্ধি, উপসর্গ, পদ, প্রকৃতি প্রত্যয়, প্রয়োগ, অপপ্রয়োগ। এই পার্টগুলো এবং হচ্ছে ব্যাকরণের গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে এগুলো। এবং ব্যাকরণের যে অন্যান্য পার্ট আছে সেগুলো হচ্ছে নত্য সত্যবিধান, বচন, ধাতু, কাল, পুরুষ, বাচ্য, অনুজ্ঞা, উক্তি, জ্যোতি বা ছেদচিহ্ন ও অন্যান্য। এখন আমরা যদি মুখস্থ বিদ্যার মুখস্থ অংশের যদি দিকে যদি যাই, যেগুলো আমাদের মুখস্থ করে এই পরীক্ষা আনসার করতে হয়, সেগুলো যদি আমরা যদি দেখি তাহলে সমার্থক শব্দ, বিপরীত শব্দ, প্রতিশব্দ, পারিভাষিক শব্দ, বাগধারা এবং হচ্ছে বাক্য সংকোচন, এই টপিকগুলো থেকেই অনেক বেশি প্রশ্ন আসতে দেখা যায়। অর্থাৎ আমরা যদি একটু দেখি বাংলা ব্যাকরণের এক্ষেত্রে গুরুত্বপূর্ণ যে অংশটুকু আছে, গুরুত্বপূর্ণ অংশের মধ্যে হচ্ছে এই কয়েকটি পার্ট আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবং ব্যাকরণের যে অন্যান্য গুরুত্বপূর্ণ পার্ট আছে, এই পার্টটা শেষ করার পর আমরা অন্যান্য গুরুত্বপূর্ণ পার্টে একটু দেখতে পারি, সেটা হচ্ছে নত্য, সত্যবিধান, বচন, ধাতু, কাল, পুরুষ, বাচ্য, অনুজ্ঞা, উক্তি, জ্যোতিচিহ্ন ও অন্যান্য। আর যদি আমরা যদি মুখস্থ পার্টে যাই, মুখস্থ বিদ্যার অংশে যদি যাই, তাহলে সমার্থক শব্দ, বিপরীত শব্দ, প্রতিশব্দ, পারিভাষিক শব্দ, বাগধারা ও বাক্য সংকোচন। আমরা কিন্তু একই নিয়মে ইংরেজিতেও কিছু মুখস্থ পাঠ দেখেছিলাম, সেই মুখস্থ পাঠের মতোই হচ্ছে এই বাংলায়ও কিছু মুখস্থ পাঠ আছে, সেটা আমরা এখন দেখতে পেলাম। ধন্যবাদ সবাইকে।